গত শনিবার থেকে এখানে সার্ভিস চালু হয়েছে, আর শোরুম আমাদের আপাতত ডেকোরেশনের কাজ চলতেছে, এর কারণে আমরা আপাতত এখানে কাজ করতেছি। আশা করি সামনের মাস থেকে আবার আমরা শোরুমে ফিরে যেতে পারবো।
নওগাঁ আরিশ মোটরসের এই সার্ভিস সেন্টারটা দেখেন অনেক বড় পরিসরে। হ্যালো এভরিওয়ান, আপনাদেরকে একটা নিউজ জানানোর জন্য আমি এই ভিডিওতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইয়ামাহা শোরুমের যে ফ্রন্ট সাইড, অর্থাৎ আরিশ মোটরসের যে শোরুমটা, এটা কিন্তু এখন বর্তমানে ডেকোরেশনের কাজ চলতেছে, এই জন্য এখানে কার্যক্রম কিন্তু বন্ধ আছে। এবং আপনারা এই শোরুমের ঠিক পাশ দিয়ে যেখানে ছিল সার্ভিস সেন্টার, ঠিক সেখানে থেকে একটু ভিতরে আপনাদেরকে যাইতে হবে। আমি লোকেশনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, চলেন। এই হচ্ছে মেন রোড, আর এই যে রাস্তাটা যেখানে আগে সার্ভিস দেওয়া হতো, এখন কিন্তু আপনাকে এটার ভিতরে যাইতে হবে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি ইয়ামাহার এর সার্ভিস যে সেন্টারটা, সেটা এই যে আরিশ মোটরস। তো চলেন ভিতরে যাই। এর আগে যে সার্ভিস সেন্টারটা ছিল তাদের, এটা ছোট ছিল, কিন্তু এটা দেখেন অনেক বড়। আপনাদের এখন সার্ভিস অনেক বড় এরিয়া নিয়ে, তাই না? এটা কবে থেকে শুরু হয়েছে? এটা
এটা শুরু হয়েছে মেবি শনিবার থেকে।
শনিবার থেকে না? আমি হঠাৎ করে এসে আজকে দেখি যে ওখানে নাই, সব চলে আসছে এখানে। যাই হোক দেখাচ্ছি, অনেকে জানে না বিষয়টা। তো এই যে কাজল দা কাজ করতেছে। এখন আপনারা কিন্তু অনেক বড় পরিসরে ইয়ামাহার সার্ভিসটা পেয়ে যাবেন। নওগাঁ আরিশ মোটরসের এই সার্ভিস সেন্টারটা অনেক বড় পরিসরে, এখানে অনেক গাড়ি কিন্তু একসঙ্গে এখন আপনারা সার্ভিস করতে পারবেন। তো সামনে যাই এবং আপনাদেরকে দেখাই। বর্তমানে এখন নতুন গাড়িও কিন্তু এখানেই বিক্রি হচ্ছে। এই যে জেমস ভাই বসে আছে আমাদের সামনে সবাইকে সার্ভিস দেওয়ার জন্য। হ্যাঁ, ভালো আছেন না? আচ্ছা, এখান থেকে কবে শুরু হয়েছে, কি কি সার্ভিস পাচ্ছে এখানে এখন বলেন, কত তারিখ পর্যন্ত পাবে?
শনিবার থেকে আমাদের এখানে, গত শনিবার থেকে এখানে সার্ভিস চালু হয়েছে, আর শোরুম আমাদের আপাতত ডেকোরেশনের কাজ চলতেছে, এর কারণে আমরা আপাতত এখানে কাজ করতেছি। আশা করি সামনের মাস থেকে আবার আমরা শোরুমে ফিরে যেতে পারবো।
ওকে, আর সার্ভিসটা এখানেই পাবে।
হ্যাঁ, সার্ভিসটা আমাদের পুরোটাই, আপনি একটু ঘুরে ঘুরে সবাইকে দেখান।
সবাই দেখতে পাচ্ছে যে সবাই দেখেন এত বড় একটা পরিসরে কিন্তু আপনারা একসাথে সার্ভিস নিতে পারতেছেন। এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে না, এত বড় পরিসর। দেখেন অনেকে হয়তো বিষয়টা জানে না, এই জন্য সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাকে ফলোতে পাশে রাখবেন। এই যে এই মুহূর্তে নতুন একটা গাড়ি সেল হলো। এখন বর্তমানে সামনের যে শোরুমটা সেটা ডেকোরেশনের কাজ চলতেছে, তো সেই কারণে এখন এর ভিতরের দিকে বড় একটা পরিসরে কিন্তু একই সাথে সার্ভিস প্লাস গাড়ি কিন্তু সেল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ভার্সন 4 বাইক সেল হলো। আপনি কোথা থেকে আসছেন?
নিয়ামতপুর গাঙ্গর থেকে।
এর আগেও কি গাড়ি ইউজ করছেন আমার?
না, করিনি,
এই ফার্স্ট। ওকে, আশা করি আপনার ভালো লাগবে, বেস্ট অফ লাক।
আচ্ছা।
তো ঠিক আছে, দেখেন যারা এখন ইয়ামার এই শোরুমটাতে অর্থাৎ আরিশ মোটরসে যারা আসবেন গাড়ি কিনতে, তারা কিন্তু চলে আসবেন একটু ভিতরের দিকে, অর্থাৎ সামনে মাস থেকে আবার সার্ভিস পেয়ে যাবেন ওই সামনে। আর এটাই হবে এখানকার সার্ভিস সেন্টার।